হাসনাবাদের ভেবিয়াতে নতুন টোটো রুটের শুভ সূচনা। উপস্থিত হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ উত্তর 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত এলাকা হাসনাবাদ ব্লকের ভেবিয়া বাজারে শুভ সূচনা হলো নতুন টোটো রুটের। ভেবিয়া থেকে খড়মপুর পর্যন্ত এই টোটো রুটের শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এসকেন্দার গাজী, ভেবিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অলিউল মণ্ডল সহ বিশিষ্টজন।
যে কিন্তু গাড়ি চালাতে পারবে না, আর আমরা চালাতেও দেব না। এটা যেটা ব্লক সভাপতি বারবার বলে গেছেন, নির্বাচন এলে আমরা অনেক সময় দেখি তারা কিন্তু আমাদের দলের বিরোধিতা করে। এই জায়গাটায় কিন্তু আমরা কঠোর থাকব। দলের বিরোধিতা করলে কিন্তু তাকে আমরা এখানে আশ্রয় দেব না, এটা মাথায় রাখতে হবে। যারা আজকে এই লাইনে চলতে পারছে না, আমি প্রথমে বলেছি, আবারও বলছি, এটা ভাবার কারণ নেই যে আমাদেরকে বাদ দিয়েছে। শুধুমাত্র একটা কথা বলেছি, আমরা মেম্বারের রিকমেন্ডেশনটা নিয়ে আসতে হবে। যেদিন আনবে তারপর দিন থেকে গাড়ি চলবে। আজকে সন্ধ্যের মধ্যে জমা দিলে কালকের থেকে চলবে, কালকে সন্ধ্যের মধ্যে দিলে পরশু দিন থেকে চলবে। আমরা কাউ পেটে লাথি মারতে চাই না, প্রত্যেকে গাড়ি চালাক, তবে দলের সঙ্গে থাকতে হবে। আর একটা বিষয়, আমরা সবাই বসে একটা এখানে কমিটি করেছি, সাতজন কমিটি আছে। প্রয়োজন হলে কমিটি এক্সটেনশনও করা যাবে, সেটা কমিটির সিদ্ধান্ত। লাইনে চলতে গেলে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, কোনো মতপার্থক্য হয়, অবশ্যই কমিটির সঙ্গে আলোচনা হবে, নট প্রধান। ওই কমিটি যে করা হয়েছে সেই কমিটির সঙ্গে আলোচনা করতে হবে। কমিটি তার নিশ্চয়ই তারা বসে আলোচনা করে একটা সমাধানের পথ বার করে দেবে। এবং এই রাস্তায় যারা প্যাসেঞ্জার হবে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, তাদের কাছ থেকে অতিরিক্ত পয়সা নেওয়া যাবে না। যেটা ন্যায্য ভাড়া ঠিক সেইটুকু নেওয়া হবে। কোনো মানে অভিযোগ।
শ্রমিক সংগঠন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিটিইউসির প্রেসিডেন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসকেন্দার গাজী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অলি ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলো।